তো দেখো রেডি হচ্ছি, এখন বাজে হচ্ছে বিকেল 4:30। সোনু খাচ্ছে আর আমি এদিকে রেডি হচ্ছি। ওকে না বলবো না কোথায় যাবো আসলে আমি।
বলছি যে জিনিস কিনতে যাচ্ছি ঠাকুরের, বলে ঠিক আছে যাও, আমি দাদুর সঙ্গে থাকবো।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল বাজে এখন 5টা। আর আমি ঘুম থেকে উঠেছি, তারপরে ঘরটার সব ঝাড়াঝাড়ি করে এখন দেখছি আকাশের অবস্থাটা কেমন। তো আকাশটা বেশ ভালোই লাগছিল, মানে মেঘলা মেঘলা আকাশ। আর এদিকে দেখো রাত্রে সমস্ত জিনিসপত্র ধুয়ে রেখেছিলাম, এখন শুধু এই ঘরটার ঝাড়াঝাড়ি করে উঠোনটা ঝাড়াঝাড়ি করে স্নান করবো। আর এদিকে দেখো এরা এত ভোরে উঠে মানে ফুল চুরি করতে বেরিয়েছে, এদের রাত্রে ঘুম হয় না, সকাল কখন হবে উঠে ফুল চুরি করবে।
সকাল 6টা, আকাশের অবস্থাটা কি খারাপ, ঝড় বৃষ্টি হবে। একটু আগে পরিষ্কার ছিল আকাশটা, এখন দেখো কি অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না ঘরে, কীরকম অন্ধকার, বাপরে বাপ, পুরো অন্ধকার হয়ে গেছে। একটু আগেই কত সুন্দর আলো ছিল, স্নান করে আস্তে আস্তে দেখি এত খারাপ অবস্থা, পুরো ঝড় হবে মনে হচ্ছে। দেখা যাক, আমি রান্না টান্না করি। 6টা বাজে, পুরো বৃষ্টি শুরু হয়ে গেল। সোনু আর সোনুর বাবা ঘুমোচ্ছে, প্রচন্ড বৃষ্টি, বাপরে, বিদ্যুৎ চমকাচ্ছে, এদিকে হাওয়া। না দেরি করলে চলবে না, আমি তাদের রান্না বসিয়ে দিই, লাইন চলে যেতে পারে তখন তখন।
এই বৃষ্টির জন্য কিন্তু আমার কাজে অনেকটা দেরি হয়ে গেছে। তো এদিকে দেখো আমি আটা মাখিয়ে নিচ্ছি কিছুটা, সোনুর টিফিন বানাবো। আর এদিকে আছে যে মিষ্টি কুমড়ো আর কি ভাজবো, আর এখানে ডিম পুরো একদম রেডি করে রেখেছি। এদিকে ভাত হচ্ছে, এদিকে আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে একটু মশলা করে নিয়েছি, আজকে ডিম রান্না করব। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু এখন অনেকটা কমে গেছে আর আকাশটা একটু ভালো হয়েছে। যে মেঘ ছিল আকাশে, বাপরে বাপ, সকালবেলা এত পরিষ্কার, তারপরে এত বৃষ্টি।
দেখো সোনুর জন্য টিফিন তৈরি হয়ে গেছে। আর দেখো নতুন ধরনের একটা টিফিন, এটা হচ্ছে ঘি দিয়ে বানিয়েছি।
আর এদিকে দেখো আমার কিন্তু টিফিন বানানো হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে না দেখতে, এটা একটু হালকা ঘি দিয়ে বানিয়েছে। সোনু কিন্তু এগুলো খেতে খুব ভালোবাসে, ওকে না আমি দোকানের জিনিস দেই না।
আর দেখো এই সোনু ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ভাত খাচ্ছে, তাই না? তারপরে যাবে স্কুলে, কিন্তু এদিকে তো বৃষ্টি হচ্ছে, কি যে হবে, তাই না সোনু?
বলো আমি হাগু করবো।
এই কি করবি?
বলো আমি হাগু করবো।
দেখছো কেমন পাজি।
তো দেখো সোনু এখন স্কুল জন্য একদম রেডি, আর আজকে কিন্তু টোটোতে করেই যাবে, কারণ বৃষ্টি এখনও হালকা হালকা হচ্ছে।
তো দেখো রেডি হচ্ছি, এখন বাজে হচ্ছে বিকেল 4:30। সোনু খাচ্ছে আর আমি এদিকে রেডি হচ্ছি। ওকে না বলবো না কোথায় যাব, আসলে আমি আর মা যাব মার্কেটে। আর সোনুর তো পড়া আছে, ওকে রেখে যাব। ছুটি হলে ওকে বাবা রাখবে। ওকে যদি বলি আমরা মার্কেট যাব, তাহলে ও আর প্রাইভেটে যাবে না, আমাদের সঙ্গে মার্কেটে যাবে। আর অনেক কিছু কেনাকাটা করতে যাচ্ছি, ওকে নিয়ে গেলে অসুবিধা হবে। তো দেখো এই যে পয়লা বৈশাখের সময় এই জামা মানে কুর্তিটা মামা দিয়েছিল, তো তাড়াতাড়ি রেডি হই। আর ও কান্নাকাটি করবে বলে সোনুকে হচ্ছে আজকে নতুন জামা পরাচ্ছি। এই যে, তো এবার ভাববে ও পরছে আমিও পরছি, বুঝতে পারবে না ব্যাপারটা। তো চলো তাদের রেডি হয়ে ওই বাড়িতে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো আমি একদম রেডি, আর সোনুর এখনও খাওয়া হয়নি। তো মাথায় শ্যাম্পু করা, এর জন্য ভাবলাম চুলটা ভালো মতো বেনি করেই যাব, নাহলে নোংরা হয়ে যাবে। আর আজকে তো সকালে বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, সেরকম বাড়ি টাড়ি থাকবে না যদিও। মার্কেটে আর সোনুকে না বলছি যে জিনিস কিনতে যাচ্ছি ঠাকুরের, বলে ঠিক আছে যাও, আমি দাদুর সঙ্গে থাকবো।
আমাদের মার্কেটে আসার প্রথম কারণ হচ্ছে ঠাকুর মন্দিরের জন্য পর্দা নেওয়া, তো সেইটাই আমরা প্রথমে করছিলাম। এখানে দেখো কত সুন্দর সুন্দর গোপালের ড্রেস, আমার খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে কিন্তু ওরা কাপড় দিয়ে মাপ নিয়ে ওরাই সুন্দর করে বানিয়ে দেয়। আর আমরা এখানে আজকে মাপ দিতে এসেছি, ওরা বানিয়ে দেবে 2-3 দিনের মধ্যে। আর এখানে কিন্তু জামা কাপড়, বেড কাপড় সবই পাওয়া যায়। আর এখান থেকে আমি একটা শাড়িও নিয়েছি। এরপরে আমরা গিয়েছিলাম থালা বাসনের দোকানে, সেখান থেকে আমরা এই বড় বড় কড়াই নিয়েছি, যেহেতু বাবার বাড়িতে কিছুদিন পরেই বড় একটা অনুষ্ঠান আছে এর জন্য। আর আমরা কিন্তু মার্কেট থেকে বাড়িতে এসেছিলাম রাত 9টা থেকে 9:30 বাজে। আর দেখো এসে সমস্ত জিনিসপত্র থেকে নামানো হচ্ছে। আর আমি সোনুকে জিজ্ঞেস করছিলাম তুমি এত টাইম কি করলে, কারণ তোমাকে তো দাদু কোনোদিনও এত টাইম একা রাখেনি, কতই না দুষ্টুমি করছো। দেখো কীভাবে টেবিলের উপর বসে বসে দুষ্টুমি করছে, সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার। আর আজ কিন্তু আমি অনেক কিছু কিনেছি, সত্যি নিজের টাকা দিয়ে এত কিছু কেনার মজাটাই আলাদা। আর আমি কী কী কিনলাম সব কিছু ডিটেলসে জানতে হলে পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি। এখন তোমাদের আর কিচ্ছু দেখাতে পারবো না, আর এখনও বাড়ি যেতে পারছি না, কারণ সোনুর বাবা আসবে তারপরে আমাদেরকে নিয়ে যাবে, মানে রাত 10টা 10:30 বেজে যাবে। এর জন্য ভাবলাম এই কী কী কেনাকাটা করলাম এগুলো সব পরের দিনের ব্লগে দেখবে।
তো দেখো 10টা বাজে, সকালে 5টার দিকে উঠি, আর এদিকে এখন 10টা বেজে গেল।